আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মানব সেবায় উত্তম এবাদত, ধর্ম নয় কর্মেই পরিচয়। ভারতের কামরূপ কামা মন্দিরের বিখ্যাত তান্ত্রিক মোহাম্মদ আলী তান্ত্রিক কবিরাজের কিছু বিশেষ গুণ, যেমন প্রেমে ভালোবাসায় ব্যর্থ, পরক্রিয়া প্রেম থেকে মুক্তি, সংসার জীবনের ঝামেলা, অবাধ্যকে বাধ্য করা, শত্রুকে দমন করা, মিথ্যা মামলা থেকে নিজেকে জয় করা, বান মারা ও বান কাটানো হয়, কফিলকে বশ করানো হয়, সমস্যার কারণে নিঃসন্তান না হওয়া, বিয়ে শাদী বন্ধ করে রাখা, জায়গা জমি নিয়ে ঝামেলা, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু সহ সব ধরনের কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে করা হয়। যোগাযোগ zero one eight five three one zero zero eight five six. ঠিকানা চট্টগ্রাম, বান্দরবন। যোগাযোগ নিচে দেওয়া নাম্বারে কল করুন।